Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমরা শিখবে ঐচ্ছিক পেশি এবং অনৈচ্ছিক পেশির মধ্যে পার্থক্য। এটা ক্লাস টেনের জন্য অবশ্যই ভিডিওর যে প্রশ্ন আছে সেটা দেখে তোমরা বুঝে গেছো। আর তোমাদের যে এক্সাম চলছে বা চলবে ওই এক্সামের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো কি আছে এই ঐচ্ছিক পেশি আর অনৈচ্ছিক পেশির মধ্যে পার্থক্য। প্রথমটা কি? ঐচ্ছিক পেশি। এই পেশি সংকোচন প্রাণীর ইচ্ছাধীন। কি? ঐচ্ছিক পেশি হলো যেই মানে যেই প্রাণীরা নিজের ইচ্ছা মতন পেশিকে নাড়াচাড়া করতে পারে, তখন এখানে কি পেশির সংযোগ আসে। এই পেশি সংকোচন প্রাণীর ইচ্ছাধীন হয়। মানে অনৈচ্ছিক পেশির মধ্যে কি হয়? প্রাণীর ইচ্ছা দ্বারা হয়, আর এখানে প্রাণীর ইচ্ছা প্রয়োজন। এর পরি এর পেশি তন্তুতে সাদা কালো দাগ থাকে। কি থাকে? এর পেশি তন্তুতে সাদা কালো দাগ থাকে, মানে ঐচ্ছিকের মধ্যে। আর এখানে মানে অনৈচ্ছিকের মধ্যে এখানে কোনো দাগ থাকে না। এই পেশিগুলি অস্থির সঙ্গে যুক্ত থাকে। মানে ঐচ্ছিক পেশিগুলি কার সঙ্গে থাকে যুক্ত? অস্থির সঙ্গে। আর এখানে কি আছে? অনিচ্ছিক পেশিগুলি আন্তর্যান্ত্রীয় অঙ্গের সঙ্গে যুক্ত থাকে। কি করে? এই পেশিগুলি আন্তর্যান্ত্রীয় যন্ত্রীয় অঙ্গের সঙ্গে যুক্ত থাকে। আর এদিকে ঐচ্ছিক পেশির মধ্যে কি আছে? এর সার্কুলেমা স্পষ্ট ও সম্পূর্ণ, আর এর সার্কুলেমা অস্পষ্ট ও অসম্পূর্ণ। ঠিক আছে? তো দেখো এই যে পার্থক্যটা কি ঐচ্ছিক পেশি এবং অনৈচ্ছিক পেশি, আমি এখান থেকে শুধুমাত্র তোমাদের চারটা পয়েন্টই লিখে দিতে পেরেছি। তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। আর যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও এবং নোটিফিকেশনটার মধ্যে গিয়ে অল করে দাও, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো প্রথম থেকে যা যারা আমার ভিডিও দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে।